আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সাথে এমন একটি ইসমে আজম শেয়ার করতে যাচ্ছি, যেই ইসমে আজম তেলাওয়াতের মাধ্যমে আপনি সব রকম জিন ও জাদুর সমস্যা থেকে সম্পূর্ণরূপে নাজাত থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, জিন ও জাদুর সমস্যায় অনেক মানুষ আক্রান্ত, অনেক শত্রু আছে যারা মানুষের উপর কালো জাদু করে থাকে। এই কালো জাদু থেকে বাঁচার বিভিন্ন রকম দোয়া এবং সূরা পবিত্র কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় ভাই বোন, আমি আজকে আপনাদেরকে যে দোয়াটি কিংবা ইসমে আজমটি শিক্ষা দিতে যাচ্ছি, এটির মর্তবা এত বেশি যে আপনারা শুনলে হতবাক হয়ে যাবেন। প্রিয় ভাই বোন, বিশ্ব জগতে এখন পর্যন্ত এমন কোনো নবী রাসূল আসেনি যারা এই ইসমে আজমটির আমল না করেছে। এমন কোনো অলি আউলিয়া আসেনি যারা এই ইসমে আজমের আমল না করেছে। তাহলে আপনারা একবার বুঝতেই পারতেছেন যে এই ইসমে আজমের মর্তবা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে অসীম, এতে কোনো ভুল নাই। প্রিয় ভাই বোন, আমি আজকে যেই ইসমে আজমটির কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি পুনরায় বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হচ্ছে লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া, ওয়াহদাহু তিনি একক এবং অদ্বিতীয়, লা শারীকা লাহু তার কোনো শরীক নেই, লাহুল মুলকু রাজত্ব একমাত্র তারই, ওয়ালাহুল হামদু সকল প্রশংসা একমাত্র তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং তিনি সর্ব বিষয়ের উপর সর্বাধিক ক্ষমতাবান। প্রিয় ভাই বোন, পবিত্র ইসলামে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে এমন এমন দোয়াসমূহ শিক্ষা দিয়ে গিয়েছেন যে দোয়াসমূহের উপর আমল করলে আমরা আমাদের ইহকাল এবং পরকালে সর্বাধিক কল্যাণের ভাগীদার হব ইনশাআল্লাহ। আমাদের মাঝে অধিক ব্যক্তি অজ্ঞতার কারণে এই দোয়াসমূহ সম্পর্কে আমরা অজ্ঞ। প্রিয় ভাই বোন, আমরা পবিত্র কোরআন এবং হাদিস ঘাঁটি না, যার কারণে আমরা এই পবিত্র দোয়া এবং এসএম সমূহ থেকে সম্পূর্ণরূপে অজ্ঞ থাকি। আমি ইনশাআল্লাহ মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় তার অনুমতিতে আমি আপনাদের সামনে পবিত্র কোরআন এবং হাদিসের সেই সকল গুরুত্বপূর্ণ দোয়া এবং এসএম এবং আমল তদবির সমূহ উপস্থাপন করে যাব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যেই ব্যক্তি রোজ অন্তত একশতবার আমার বলা আজকের এই ইসমে আজমটি তেলাওয়াত করবে, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের দয়ায় তার এত পরিমাণ ফায়দা হবে যা লিখে শেষ করা যাবে না। তার আমলনামায় মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন দশটি গোলাম আজাদ করার সওয়াব লিখে দিবেন, তার আমলনামা থেকে দশটি নেকি বাড়িয়ে দিবেন এবং তার আমলনামা থেকে দশটি পাপের গুনাহ মুছে দিবেন। এবং একই সাথে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন সেই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তিকে শয়তানের সব রকম ধোঁকা থেকে হেফাজত করবেন। এবং একই সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে যেই ব্যক্তি রোজ এটা করবে, সকাল থেকে সন্ধ্যার মধ্যে এই পবিত্র ইসমে আজম একশতবার তেলাওয়াত করবে, ওই দিন সকাল থেকে সন্ধ্যার মধ্যে তার মতো বেশি ইবাদতকারী এবং সওয়াব অর্জনকারী আর কেউ হবে না। প্রিয় ভাই বোন, এই পবিত্র ইসমে আজম জপের মাধ্যমে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনার অভিভাবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। একই সাথে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনার অভিভাবক হওয়ায় কোনো জিন এবং কোনো জাদু আপনাকে আক্রান্ত করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই ইসমে আজম ফজরের পর সাতবার এবং মাগরিবের পর সাতবার জপ করে, তারপরও সমস্ত দিন তিনি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের রহমতের আওতায় থাকবেন, কোনো জিন এবং কোনো জাদু তাকে আক্রান্ত করতে পারবে না। প্রিয় ভাই বোন, আপনাদের সুবিধার্থে এই ইসমে আজমটি এবং হাদিস নং সহ আমি আরবিতে বাংলায় আমার কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখে পড়তে পারবেন এবং আমল করতে পারবেন। প্রিয় ভাই বোন, জেনে রাখা আবশ্যক, আপনারা যারা মাতৃভাষা বাংলাতে জপ করবেন তাদের আমলের সওয়াব এবং তাদের আমলের গুণ একশত গুণ বেশি হবে, আমলের শক্তি একশত গুণ বেশি হবে কিংবা হাজার গুণও বেশি হতে পারে। আর যারা তাদের মাতৃভাষা বাংলায় না জপ করে আরবিতে জপ করতে ভালোবাসেন, তারা আরবিতেও জপ করতে পারেন, কোনো সমস্যা নেই। মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কি জপ করবেন সেটা আপনাকে বুঝতে হবে, আপনি আল্লাহকে কি বলে সম্বোধন করতেছেন সেটা আপনাকে জানতে হবে। প্রিয় ভাই বোন, আমি সর্বদাই চেষ্টা করব এই রূপ অপার শক্তিধর গুপ্ত রহস্যময় আমল এবং তদবির সমূহ পবিত্র কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে উন্মোচন করার। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের দয়ায় এই রকম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলসমূহ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।